১৯৭৪ সালের দুর্ভিক্ষে বাংলার অনেক মানুষ মারা গিয়েছিল আওয়ামী চোরদের কারণে। অমর্ত্য সেন তার পভার্টি অ্যান্ড ফ্যামিন্স বইতে লিখেছিলেন, খাদ্য আমদানির উপর নির্ভরশীল সরকার দেশে তীব্র দুর্ভিক্ষ হওয়া সত্ত্বেও খাদ্যশস্য আমদানিতে সাফল্য দেখাতে পারেনি। ১৯৭৩ সালের তুলনায় ১৯৭৪ সালে কম খাদ্যশস্য আমদানি হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের জন্য দরকারি দুটো মাস সেপ্টেম্বর ও অক্টোবরে খাদ্য আমদানিতে ব্যাপক ঘাটতি ঘটেছিল। দেখা যায়, ১৯৭৩ সালে যেখানে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে খাদ্যশস্য আমদানি করা হয়েছিল যথাক্রমে ২৬৩ ও ২৮৭ মেট্রিক টন, ১৯৭৪ সালের একই সময়ে সেই আমদানি কমে আসে ২৯ ও ৭৬ মেট্রিক টনে। এদিকে তখন কিউবাতে পাট রপ্তানি করার অপরাধে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে খাদ্য সাহায্য বন্ধ করে দিয়েছিল। যুক্তরাষ্ট্র বারংবার পাট রপ্তানি বন্ধে চাপ প্রয়োগ করলেও শেখ মুজিবুর রহমানের সরকার সেই চাপকে উপেক্ষা করেছিল। অনেকেই মনে করেন সেটি ছিল ভুল বাণিজ্য নীতি ও পররাষ্ট্রনীতি। ৭-৪ এর গণমাধ্যমও দুর্ভিক্ষের কারণে মারা যাওয়া মানুষের সঠিক সংখ্যা উল্লেখ করত না। শুধুমাত্র দৈনিক গণকণ্ঠ ও বিদেশি কিছু পত্রিকায় দুর্ভিক্ষের ক্ষয়ক্ষতির সত্যতা প্রকাশ পেয়েছিল। তাজউদ্দীন আহমদ তখন প্রধানমন্ত্রীকে সচেতন করার চেষ্টা করেছিলেন। তিনি বিদেশ সফর শেষে ৭-৪ এর অক্টোবরে দুর্ভিক্ষের কথা স্বীকার করে বলেছিলেন, বিদেশে বাংলাদেশের যে ইমেজ দেখে এসেছু তাতে আমার মন ভেঙে গেছে। বাইরে গেলে বাংলাদেশকে চেনা যায়। পত্রিকায় লেখা হয়, মিস্টার ফোর্ড বঙ্গবন্ধুর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এতে দেশের ইমেজ নষ্ট হয়। ব্যক্তি বড় জিনিস নয়। জনগণ যদি মনে করে আমি যোগ্য নই, তাহলে গদিতে থাকার কোনো অধিকারই আমার নেই। মানুষকে বাঁচাতে হবে। ভিক্ষের চাল দিয়ে পেট ভরে না। প্রাকৃতিক দুর্যোগ সব দেশেই হয়, কিন্তু এমন অবস্থা হয় না। এ অবস্থার জন্য আমি আপনি দায়ী। পয়সা আনাটা বড় জিনিস নয়। এই ঘটনার পর ২-৬ অক্টোবর ৭-৪ সালে শেখ মুজিব সাহেব তাজউদ্দীন আহমদকে দেয়া চিঠিতে লিখেন, প্রিয় তাজউদ্দীন আহমদ, বৃহত্তর জাতীয় স্বার্থে আপনার মন্ত্রীপদে অধিষ্ঠিত থাকা সমীচীন নয় বলে আমি মনে করি। তাই আপনাকে আমি মন্ত্রীপদে ইস্তফা দেওয়ার আহ্বান জানাচ্ছি। এই সাথে আপনার স্বাক্ষরের জন্য পদত্যাগপত্র পাঠানো হল। ইতি শেখ মুজিবুর রহমান। বাংলার অবিকৃত ইতিহাস সবারই জানা উচিত। সঠিক ইতিহাস জানলে এই শিক্ষাটা পাবেন যে মুসলিম হিসেবে মুহাম্মদ ছাড়া অন্য কাউকে আদর্শ হিসেবে মানা যাবে না।